একটা জায়গা থেকে আজকের ভিডিওটা শুট করছি। আজকের ভিডিওটা আমরা সিলেটের শ্রীমঙ্গল থেকে শুট করছি। আমাদের এখানে যাদেরকে দেখছেন আমরা সবাই একই পরিবারের লোক, সবাই ভাই বন্ধু এবং আমরা একই সমাজের অন্তর্ভুক্ত মানুষজন। মুকুল অ্যান্ড ফ্রেন্ডসের মেম্বার কোনো না কোনোভাবে প্রত্যেকেই আমাদের শুভাকাঙ্ক্ষী। তার থেকে উল্লেখযোগ্য একটা বিষয় আজকে কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের কামরু ভাই। ওনাকে আপনারা অনেকেই চেনেন যারা আমাদের থ্রুতে বিদেশ গিয়েছেন। আমাদের প্রত্যেকটা সফলতার পেছনে কিছু নায়ক থাকে, কিছু মানুষ থাকে যারা বিহাইন্ডে কাজ করে থাকে, ওদেরকে কখনো জানা হয় না। ভিসা প্রক্রিয়াটা ছাড়া আর বাকি সমস্ত কাজ যিনি আমাদেরকে করে আমাদের এই সফলতার যাত্রাকে সহজ করে দেন, তিনি হচ্ছেন সারাইয়া ট্রাভেলসের স্বত্বাধিকারী আমাদের কামরু ভাই। তো উনি আজকের এই সুন্দর এই ক্ষণে সুন্দর একটা জায়গাতে উনি আমাদেরকে সারপ্রাইজ দিয়েছেন এবং আমাদেরকে স্পন্সর করে আমাদেরকে মানসিক এবং বিভিন্ন দিক থেকে সাপোর্ট করে আজকে এখানে একত্রিত হওয়ার যে সুযোগ করে দিয়েছেন, I think আমাদের এই গ্রুপের প্রত্যেকটা মেম্বার আমরা কামরু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি।
অবশ্যই।
ঠিক আছে, আমাদের প্রত্যেকের ট্রাভেল পার্টনার উনি। আমরা যেখানেই ঘুরতে যাই আমাদের সব কিছু উনি করে থাকেন। আমাদের এই যাত্রাটাকে সহজ করে দেওয়ার জন্য অবিরাম কাজ করে থাকেন আমাদের সুবিধার্থে। তো আমরা আজকের ভিডিও আর লম্বা করব না, আমরা ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে শ্রীমঙ্গলের এই সুন্দর জায়গা থেকে সুন্দর এই বিকালে গোধূলি লগ্নে আমরা বিদায় নিচ্ছি। সুন্দর হোক সবার জীবন, সুন্দর হোক আপনাদের অনাগত ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম। আর আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই এখানে আছেন, যিনি বিশ্ব ট্রাভেলার বলতে পারি অথবা ওনার অনেক পরিচয় আছে, যারা চিনেন তারা জানবেন। ভাই যদি ভ্রমণ বিষয়ে দুই একটা সেন্টেন্স বলেন ভালো লাগবে।
না, ভ্রমণ তো আসলে আমাদের সবারই পছন্দের জায়গা। এটা এমন একটা জিনিস যে এমন কেউ নাই যে বলতে পারবে না যে আমি ভ্রমণ পছন্দ করি না। তবে সব মানুষেরই আমার মনে হয় নিজের দেশ থেকেই ভ্রমণ করা শুরু করা উচিত, নিজের দেশের ইতিহাস ঐতিহ্য জানা উচিত এবং নিজে যত দেশ ভ্রমণ করবেন তখন নিজের দেশের প্রতি তখন নিজের রেসপেক্ট বলি, ভালোবাসা বলি, সেটা আসবে।
কমিটমেন্ট বাড়বে।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, এক কথায় আমরা সবাই সারাইয়া ট্রাভেলসের জন্য শুভকামনা করে আজকে বিদায় নিচ্ছি। শুভ হোক সারাইয়া ট্রাভেলস।
আর সারায়া ট্রাভেলের পক্ষ থেকে মুকুল অ্যান্ড ফ্রেন্ডসের সকল মেম্বারদেরকে আজকের এই একটা সুন্দর মনোরম পরিবেশে সবাই যেভাবে উপভোগ করতেছে, এজন্য সারায়া ট্রাভেল অনেক প্রাউড ফিল করতেছে যে মুকুল অ্যান্ড ফ্রেন্ডসের সাথে থাকতে পেরে এবং তাদেরকে সার্ভিসগুলো এনশিওর করতে পেরে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমরাও সবাই গর্বিত আপনার এই কর্মযজ্ঞের একটা পার্ট হতে পেরে।
হ্যাঁ, হসপিটালিটিতে। Thank you.
সুন্দর হোক সবার পথ চলা। আসসালামু আলাইকুম।